14 নং প্রশ্নটি হচ্ছে x square plus 10x plus 24কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ অথবা দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। সেক্ষেত্রে আমরা যে রাশিটি দেওয়া আছে ওই রাশিটির উৎপাদক নির্ণয় করতে পারি, অর্থাৎ গুণফল আকারে দুইটি রাশি লিখতে পারি। যেমন মধ্যপদ নির্ণয় করতে পারি, 24কে লিখতে পারি আমরা কত 6 × 4, তাহলে যোগ করলে হবে 24, গুণ করলে 24, যোগ করলে 10 হবে। লিখতে পারি এক্স স্কোয়ার বসে গিয়েছে 6, সাথে এক্স আসবে প্লাস 4x, যা উৎপাদক অধ্যায়ে উৎপাদকে বিশ্লেষক নিয়ে আমরা কি এগুলো কিভাবে নির্ণয় করতে হয় সেগুলো জানতে পেরেছি। এরপর এখান থেকে আমরা কমন নেব, এক্স কমন নেব, x plus 6 plus 4 common নেব, তারপর ব্র্যাকেট কমন নেব এই অংশ। এর পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম। সেক্ষেত্রে আমরা কি করব, এই অংশটাকে এ ধরে নিতে পারি, এ এক্স প্লাস 4কে বি ধরে নিতে পারি। তারপর প্রদত্ত রাশি লিখব, অর্থাৎ এক্স প্লাস 6 এ বসবে into x plus 4 b। এরপর এই বি সূত্র লিখেছি a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তারপর এর মান বসবে, বির মান বসবে, এখানেও বসবে এর মান এক্স প্লাস 6, আর যখন মাইনাস আছে বির মান যখন বসাবো চিহ্ন পরিবর্তন হবে, এখানে আছে প্লাস হয়ে যাবে মাইনাস, এখানে প্লাস মাইনাস। এরপর যোগ বিয়োগ করবো, এক্সের সাথে এক্স যোগ করলে হবে 2x, আর 6 আর 4 যোগ করলে 10, আর এখানে এক্স এক্স কাটা যাবে, 6 থেকে 4 বিয়োগ করলে 2। তো সেক্ষেত্রে এখান থেকে আমরা 2 কমন নেব আবার এই 2কে বাদ দেওয়ার জন্য। 2 দ্বারা ভাগ করলে হবে এক্স, 2 দ্বারা 10কে ভাগ করলে 5, 2 এ 2 এ কাটা যাবে, আমাদের x plus 5 whole square minus 1-এর উপর স্কোয়ার বলতে 1 হয়, কিন্তু এখানে 1 স্কোয়ার এই কারণে লিখব যেহেতু আমাদের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে এবং কি বর্গের, বর্গ বলতে হোল স্কোয়ার থাকবে, তাহলে এভাবে আনসার লিখতে পারি। বিকল্পভাবে করা যেতে পারে এই অংশটাকে x square plus 10x plus 24কে আমরা এক্সকে এক্স হোল স্কোয়ার প্লাস বসবে সূত্রের 2, এ বলতে এক্স, এখন বি বলতে এমন একটি সংখ্যা আনবো যা এখানে পূর্বের লাইনের কি হয় সমান হয়, তাহলে এখানে 10 আছে, 2 দ্বারা 10কে ভাগ করলে 5, তাহলে বি বলতে 5।
5। এরপর আসবে বি স্কোয়ার, 5-এর উপর স্কোয়ার বলতে 25, কিন্তু আমাদের পূর্বের লাইনে ছিল 24, তাহলে 1 বেশি আসছে এখানে, তাহলে 1কে বিয়োগ করে দেব। আর এ পর্যন্ত আমরা a square plus 2ab plus b স্কোয়ারকে a plus b whole square লিখতে পারি, আর মাইনাস ওয়ানকে ওয়ান হোল স্কোয়ার লিখতে পারি। এভাবে আনসার করতে পারি। 3.1 অধ্যায়ের সর্বশেষ অঙ্ক 15 নং অঙ্কটি হচ্ছে a to the power 4 plus a square b square plus b to the power 4 সমান 8 এবং a square plus a b plus b square সমান 4 হলে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করতে হবে এবং এ বির মান নির্ণয় করতে হবে। তো এক্ষেত্রে আমরা দেওয়া আছে দিয়ে দুটো সমীকরণ দিতে পারি আমরা, অর্থাৎ এখানে 1 নং সমীকরণ আর এটাকে 2 নং সমীকরণ দিতে পারি। এ থেকে এখানে যেহেতু সর্বোচ্চ পাওয়ার আছে a to the power 4, আর প্রথম রাশিতে ওই রাশিটিকে যদি আমরা কি করতে পারি, সূত্র আকারে লিখতে পারি, পরে এই অংশের মান বসানো যাবে, অর্থাৎ a square plus a b plus b স্কোয়ারের মান। তাহলে 1 নং সমীকরণ হতে পায় বা 1 নং হতে পায়, 1 নং হতে পাই লিখতে পারি a to the power 4 plus a square plus b square plus b to the power 4 সমান 8। বা দিয়ে লিখব, এখানে লিখতে পারি a square whole square plus 2 a বলতে এ স্কোয়ার ইন্টু বি বলতে আসবে b square plus b square whole square লিখতে পারি আমরা। এখন প্রথম অংশ ঠিক আছে, শেষ অংশ ঠিক আছে, মধ্যে এখানে 2 a square b square চলে আসছে, অর্থাৎ এ স্কোয়ার বি স্কোয়ার একটি অতিরিক্ত এসেছে, এই জন্য এই অংশটাকে কি করব, বিয়োগ করে দেব, তাহলে আমাদের মানের কোনো পরিবর্তন হবে না। এই ধরনের অঙ্ক আমরা এর পূর্বেও করেছি। এরপর এই অংশটাকে সূত্র লিখতে পারবো a plus b whole square, অর্থাৎ a square plus 2ab plus b স্কোয়ারকে লিখতে পারি এ প্লাস বি, বি বলতে দ্বিতীয় ব্র্যাকেটের মান, এ বলতে প্রথম ব্র্যাকেটের মান, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, 2 এর পূর্বে প্লাস আছে এই জন্য প্লাস, 2 এর পূর্বে মাইনাস থাকলে মাইনাস হতো, এরপর মাইনাস বসে যাবে, এখানে লিখতে পারি এ বি হোল স্কোয়ার সমান 8 বসবে।
বা দিয়ে এখানে মাইনাসের আগে হোল স্কয়ার পরে হোল স্কয়ার থাকলে দুইটি ব্র্যাকেট হয়, একটি প্লাসের ব্র্যাকেট অপরটি মাইনাসের ব্র্যাকেট গুণফল আকারে, অর্থাৎ a plus b into a minus b plus a b into a square plus b square minus a b, অর্থাৎ a plus b into a minus b। এরপর এই অংশটাকে একটু সাজিয়ে লিখতে পারি, a square plus a b plus b square into a square minus a b plus b square সমান 8। এরপর আমাদের এই a square plus a b plus b square মান 4 আছে, তাহলে এই অংশের মান আমরা 4 লিখতে পারি। 4 into a square minus a b plus b square বসে যাবে সমান 8। 4 গুণফল আকারে আছে, চলে যাবে ভাগফল আকারে। 8কে আমরা 4 দিয়ে ভাগ করব, সুতরাং a square minus a b plus b square সমান থাকবে আমাদের 2। এটা হচ্ছে 3 নং সমীকরণ। তাহলে আমাদের 2 নংয়ে যে মান আছে 3 নংয়ের শুধু পার্থক্য হচ্ছে এখানে প্লাস এখানে মাইনাস। তাহলে আমরা 2 নং এবং কি 3 নং যোগ বিয়োগ করে মান বের করতে পারি। লিখব 2 নং প্লাস 3 নং, 2 নং আছে a square plus a b plus b square সমান 4 বসবে, আর 3 নং আছে a square minus a b plus b square সমান হচ্ছে 2। যোগ করলে এখানে থাকবে 2a square, আর এই অংশ অংশ বাদ যাবে আমাদের, প্লাস থাকবে 2b square, এখানে থাকবে 6। 2 কমন নেব, বা দিয়ে a square plus b square সমান 6, এখানে 2 গুণ আকার আছে চলে যাবে ভাগাকারে, সুতরাং a square plus b square সমান থাকবে 3।
তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান পেয়েছি আমরা 3। এরপর 2 নং থেকে 3 নং বিয়োগ করলে এ বির মান বের হবে, বিয়োগ করতে পারি, অথবা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান 2 নং অথবা 3 নংয়ে যে কোনো একটা সমীকরণে যদি আমরা মান বসাই সেক্ষেত্রে কি করতে পারবো, এ বির মান নির্ণয় করতে পারবো। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছি। এবার আমরা এ বির মান নির্ণয় করব, সেক্ষেত্রে এখানে বিয়োগ করব। তো বিয়োগ করলে আমাদের এখানে চিহ্ন পরিবর্তন হবে, চিহ্নগুলো কি হবে পরিবর্তন। এ স্কোয়ার স্কোয়ার বাদ যাবে, এখানে থাকবে 2a plus B square minus B square বাদ যাবে, 4 থেকে 2 বিয়োগ করলে 2, বা এ বি সমান 2 কে 2 দিয়ে ভাগ, সুতরাং এ বি সমান 1। অর্থাৎ এই অংশটা আমরা আবার করব, প্রথমে তো যোগ করে একটা ফলাফল, আবার বিয়োগ করে আরেকটি ফলাফল নির্ণয় করব। আশা করি বুঝতে পেরেছি। প্রথম আমরা 3.1, 3.2 এভাবে অঙ্কগুলো, বইয়ের অঙ্কগুলো কি করব, সমাধান করব। এরপর বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো আসছে ধারাবাহিকভাবে ওগুলো সমাধান করব এবং এমসিকিউগুলো যাতে আমরা কম সময়ের মধ্যে উত্তর বের করতে পারি সেই বিষয়ে কৌশলগুলো আলোচনা করব পরবর্তীতে।